আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বাড়ির উপরে, বাসার উপরে হ্যাঁ জাদুটোনা থাকার, কুফুরির ক্ষতি থাকার পাঁচটি লক্ষণ আমরা খুব সহজেই জেনে নেব ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বিষয়টি দিবালোকের ন্যায় একদম স্পষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনার বাসার উপরে জাদুটোনা যদি আপনার মনে হয় লক্ষণ দেখে যে আছে, ঠিক আছে, তাহলে সেই জাদুটোনা কাটার, ঠিক আছে, সেই জাদুটোনা থেকে বাঁচার ভিডিও আমি নেক্সট টাইমে পরবর্তীতে দিয়ে দিব। আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দিবেন যে হুজুর এই জাদুটোনা কাটার ভিডিওটি দিয়ে দেন, ঠিক আছে, অথবা আপনারা কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন, আমি ইনশাল্লাহ পরবর্তীতে সেই বাসার উপর থেকে জাদুটোনা কাটার ভিডিও ইনশাল্লাহ আমি আপলোড করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে খুব সহজে দ্রুত আপনারা এই ভিডিও পেয়ে যাবেন। এবং জাদুটোনা যদি থাকে তাহলে সরাসরি কোরআন থেকে খুব তাড়াতাড়ি খুব দ্রুত আপনার সেগুলো কি করতে হবে, কাটতে হবে। কাটলে তাহলে ইনশাল্লাহ আপনি খুব তাড়াতাড়ি বাড়ি সেই জাদুটোনা থেকে মুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যদি কোনো বিষয়ের তদবির করানোর জন্য যদি সরাসরি কোরআন থেকে যদি প্রয়োজন হয়, তাহলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। হ্যাঁ, এই Mofidi Media র প্রত্যেকটি ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। মনে রাখবেন, Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আমি কোনো পেজ দিয়ে কথা বলে না, সরাসরি আমি নিজেই কথা বলি। আপনি আমাকে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন এবং যে কোনো বিষয়ের হেল্প আপনি খুব সহজে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আসুন, বাসার উপরে জাদুটোনা থাকার যে লক্ষণগুলা, এটা আমরা খুব সহজে সুন্দরভাবে জেনে নেই। তবে এই শুধু যে এই কয়টি লক্ষণ আর যে কোনো লক্ষণ নেই এরকম না, আরও লক্ষণ থাকতে পারে। তবে আমি মেন মেন লক্ষণগুলো বলার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এক নম্বরে যে লক্ষণটি আমি বলবো বাসার উপরে জাদুটোনা থাকার লক্ষণ, সেটি হচ্ছে বাসায় হ্যাঁ সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকা, ঠিক আছে।
যদি বাসার উপরে কুফরি কালামের ক্ষতি করা থাকে বা ব্ল্যাক ম্যাজিক বা জাদুটোনা থাকে, দেখবেন বাসার থেকে হ্যাঁ স্বামী স্ত্রীর মাঝে, মা বাবা সন্তানের মাঝে বা একজন আরেকজনের মাঝে ঝগড়া বিবাদ কোনো সময় দূর হবে না, মন মনোমালিন্যতা দূর হবে না, একের পর এক লেগেই থাকবে। তাহলে বুঝবে বুঝবেন যে হয়তো আপনার বাসার উপরে কেউ জাদুটোনা করে রাখছে বা কুফরি দ্বারা ক্ষতি করে রাখছে, যার কারণে বারবার এটা হচ্ছে। এমনি সুস্থ মস্তিষ্কের মানুষ থাকলে, স্বাভাবিক থাকলে বারবার তো আর ঝগড়া বিবাদ লাগার কথা না। সেটা হতে পারে অনেক দিন পর হঠাৎ করে একটু মনোমালিন্যতা হতে পারে, কিন্তু সবসময় তো আর থাকার কথা না। সবসময় যদি থাকে তাহলে বুঝবেন যে বাসার মধ্যে জাদুটোনা করা আছে, তো সেটা কাটতে হবে। দুই নম্বরে হচ্ছে বাসায় যারা বসবাস করবে তাদের অসুস্থতা সবসময় লেগেই থাকা। দেখবেন যে তাদের অসুস্থতা সবসময়, বিমারি সবসময় লেগেই থাকবে, হয়তো মাথা ব্যথা বা জ্বর বা শরীর ব্যথা বা একটা অসুখ না সারতে আরেকটা অসুখ লেগে থাকা, একটা অসুখ না সারতে আরেকটা অসুখ লেগে থাকা। হ্যাঁ, আপনি অথচ ডাক্তারের চিকিৎসা করতেছেন কিন্তু ভালো কোনো ফলাফল পাচ্ছেন না, এরকম সমস্যা থাকতে পারে, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে বাসার প্রাপ্তবয়স্কদের বিবাহতে বাধা আসা, ঠিক আছে। দেখা গেছে যে বাসায় কোনো বিয়ের উপযুক্ত কোনো ছেলে রয়েছে, ঠিক আছে, কিন্তু তার বিয়েতে বাধা আসতেছে বারবার। দেখা গেছে যে আপনি এই বিয়ের জন্য ভালো মেয়ে খুঁজতেছেন, হ্যাঁ, কিন্তু বিয়ে ঘটাইতে পারতেছে না, বিয়েটা বারবার ভেঙে যায়, যে কোনো এক অজুহাতে বারবার বিয়েটা ভেঙে যায়। কিংবা কোনো বিয়ের উপযুক্ত কোনো মেয়ে আছে, তার বিয়েটা বারবার ভেঙে যাচ্ছে, ঠিক আছে। দেখা গেছে বিয়ের গড় আসে, দেখার জন্য আসে, হ্যাঁ, সব কিছু ঠিক হয়ে যায়, কিন্তু হঠাৎ করে কোন জায়গা থেকে যেন ভেঙে যায়, বিয়েটা হচ্ছে না, ঠিক আছে। দেখা গেছে প্রাপ্তবয়স্ক ছেলের এবং প্রাপ্তবয়স্ক মেয়ের বা বিবাহের উপযুক্ত যারা রয়েছেন তাদের বিবাহে বারবার বাধা আসতেই থাকে, একের পর এক বাধা আসতেই থাকে, বিবাহ শুধু ভেঙে যায়। যদি এরকম হয়, হ্যাঁ, তো আপনার বুঝতে হবে যে বাসার উপরে কোনো কুফরি কালামের জাদু করা আছে, শত্রুতাবশত কেউ ব্ল্যাক ম্যাজিক করে রাখছে, যার প্রভাবে এরকম হচ্ছে। তো মনে রাখবেন, আমি কিন্তু বারবার একটা কথা বলতেছি, এই ধরনের সমস্যা যদি থাকে তো সমস্যা কাটারও কিন্তু কি রয়েছে, পথ রয়েছে। সমস্যা যেখানে রয়েছে, আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনের মধ্যে মানবজাতির সকল সমস্যার সমাধানও কিন্তু কি রয়েছে, দেওয়া রয়েছে। সুতরাং কোরআন থেকে আপনাদের সমাধান নিতে হবে। হ্যাঁ, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যুক্ত হয়েও দূর থেকে এবং কাছ থেকে দুইভাবে কাজ করার সিস্টেম রয়েছে। এখন যেহেতু অনলাইনে রোগ, আপনি দূরে থেকেও এটার তদবির নিতে পারবেন, কাছে থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যোগাযোগ করতে পারেন। এবং ভিডিও তো আমি কিন্তু কাটার ভিডিও দিয়ে দিব, আপনারা কমেন্টস বক্সে যদি আমিন লিখে যান এবং যদি কমেন্টস বক্সে বলেন যে হুজুর নেক্সট টাইমে পরবর্তীতে ভিডিওটি দিয়ে দিবেন, তাহলে আমি ইনশাল্লাহ বাসা বাড়ির থেকে জাদুটোনা কাটার ভিডিওটি দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে।
তো এই চার নম্বরে হচ্ছে আয় রোজগারে বরকত না থাকা, ঠিক আছে। বাসা বাড়ির উপর জাদুটোনা থাকলে অনেক ক্ষেত্রে দেখা যাবে আয় রোজগারের ক্ষেত্রে কোনো বরকত থাকবে না। দেখা যাচ্ছে যে আয় রোজগার একেবারে যে হচ্ছে না তা না, হচ্ছে, ঠিক আছে, কিন্তু সেটার কোনো বরকত পাওয়া যাচ্ছে না। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে হ্যাঁ আয় রোজগারের পথেও একটা বাধা হয়ে দাঁড়াবে, দেয়াল হয়ে দাঁড়াবে, ঠিক আছে, কাজের বাধা বারবার হ্যাঁ আটকে যাবে। কাজ দেখা যায় যে আগে খুব সে যদি ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্য আগে খুব ভালো চলতো, এখন একেবারে চলেই না। কিংবা সে আগে যে কর্মস্থলে কাজ করতো কাজটা খুব ভালো ছিল, এখন হয়তো কাজের খালি বাধার উপরে বাধা, কাজ এখন হচ্ছেই না, এরকম সমস্যা থাকতে পারে। তার মানে হচ্ছে যে আয় রোজগারে এই বাধা হ্যাঁ থাকা, আয় রোজগারে বাধা তৈরি হওয়া, ঠিক আছে, আয় রোজগারে খুব বেশি পরিমাণে বাধা তৈরি হওয়া, মানে আয় রোজগার বা বাধাটা দুই রকম হতে পারে। একটা হচ্ছে যে আয় রোজগার আপনার একেবারে হয়তো বন্ধ হয়ে যাবে, হবেই না। আরেকটা হচ্ছে যে আয় রোজগার হবে, ঠিক আছে, কিন্তু কোনো বরকত খুঁজে পাবেন না। সাপোজ আপনি মাসে বিশ হাজার টাকা আপনি ইনকাম করলেন, ঠিক আছে, আপনার দেখা যাবে যে চল্লিশ হাজার টাকার কি হয়ে যাবে, আর বিল এসে যাবে, প্রয়োজন দেখা দিবে। তো তখন আপনি আয় রোজগার বরকত আর এক জিনিস খুঁজে পাবেন না, একদিক দিয়ে আনবেন আরেক দিক দিয়ে দেখবেন শেষ, কোনো বরকত কোনো খুঁজে পাচ্ছেন না, বরকত কোনো খুঁজে পাবেন না, ঠিক আছে। এবং আপনার পাঁচ নম্বরে যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, এটি আরও গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বাসায় সবসময় অস্থিরতা কাজ করা, দম বন্ধ হয়ে আসা, ঠিক আছে, দম বন্ধ হয়ে মানে বন্ধ হওয়ার মতো ভাব লাগা। বাসা বাড়ির ভিতরে যদি কুফরি কালামের ক্ষতি থাকে কিংবা শত্রুর কোনো তাবিজ করা থাকে কিংবা যদি বাসা বাড়ির উপর যদি কোনো রকম জাদুটোনা থাকে, তো আপনি সেই বাসা বাড়ির ভিতরে আসলে আপনার কেমন জানি ভিতরে কেমন জানি একটা অস্থিরতা কাজ করবে, হ্যাঁ কেমন জানি আপনি অস্থির হয়ে যাবেন, হয়তো ঘেমে যাবেন, হ্যাঁ কেমন জানি একটা অস্থিরতা, আপনার একটা পেরেশানি একটা ভাব, আপনার ভিতরে অস্থিরতা একটা ভাব চলে আসবে। অথচ বাসার বাহিরে যখন আপনি যাবেন তখন দেখবেন যে আপনি সুস্থ, আপনি ইজি ফিল করতেছেন, কিন্তু বাসার ভিতরে আসলে আপনি আনইজি ফিল করবেন, অস্থিরতা কাজ করবে, ঠিক আছে, আপনার কেমন জানি লাগবে, হয়তো মনে হয়ে যায় আসবে যে আপনার আমার দমটা জানি বন্ধ হয়ে আসছে, আমি অক্সিজেন জানি বন্ধ হয়ে আসছে, এরকম একটা ভাব লাগবে। কিন্তু বাইরে যখন আপনি ছিলেন তখন আপনার এই সমস্যাটা ছিল না, বাসার ভিতরে আসলেই আপনার এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তো এই যে পাঁচটা লক্ষণের কথা আমি আপনাদেরকে বললাম, এই যে পাঁচটা সমস্যার কথা আমি আপনাদেরকে বললাম, হ্যাঁ, এই পাঁচটা সমস্যাই যে শেষ তা না, আরও সমস্যা থাকতে পারে, ঠিক আছে। আপনারা বিজ্ঞ আলেম থেকে সেটা জেনে নেবেন। যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে বিজ্ঞ আলেম, তাদের কাছ থেকে আপনারা বিষয়গুলো জেনে নেবেন। হ্যাঁ, এবং আপনি এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি থাকেন, অতি দ্রুত খুব তাড়াতাড়ি পবিত্র কোরআনুল কারিম থেকে আপনার সেই সমস্যার কি করতে হবে, সমাধান নিতে হবে, ঠিক আছে। কোরআন ছাড়া অন্য কোনোভাবে কিন্তু সমাধানের পথ আপনি খুঁজে পাবেন না। আপনার যদি কোনো তান্ত্রিকের কাছে যান, কুফুরিবাজদের কাছে যান, সমস্যা আরও বাড়বে, সমস্যা কিন্তু কমবে না। সেই জন্য একমাত্র কোরআনুল কারিম পারে মানুষের সকল সমস্যার সমাধান দিতে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও বেছে নাও চোখ রাখো কোরআনে। কোরআন পারে মানুষের সকল সমস্যার সমাধান দিতে। এই লৌহে মাহফুজের কালাম, এর মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির ইহকালীন এবং পরকালীন সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন, ঠিক আছে। তো বিজ্ঞ আলেম থেকে আপনারা এই চিকিৎসা নেবেন। আমার কাছ থেকে যে চিকিৎসা নিতে হবে এরকম কোনো কথা আমি আপনাদেরকে বলতেছি না, আপনারা বিজ্ঞ আলেম থেকেও নেবেন। এবং যদি আমার কাছে যদি আপনারা শরণাপন্ন হন, কাছ থেকে যদি আসেন কিংবা দূর থেকেও যদি যোগাযোগ করেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে, ইনশাল্লাহ আমিও খুব সহজেই সুন্দর একটা তদবির আপনাদেরকে করে দিব ইনশাল্লাহ, একদম অল্প খরচে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই আমিন অথবা আল্লাহু আকবার লিখে যাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে, হ্যাঁ, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, জাদুটোনার মধ্যে আছেন, শারীরিক জাদু বা বাসা বাড়িতে জাদু বা শত্রুতার ক্ষতি বা এই ধরনের সমস্যার মধ্যে মানুষ কিন্তু এখন প্রতিনিয়ত পড়তেছে, সমস্যার মধ্যে থাকলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের ওসিলায়, হ্যাঁ, গাইবী সাহায্যের মাধ্যমে, গাইবী মদদের মাধ্যমে আল্লাহ তাআলা এই সমস্যা থেকে আপনাদের সবাইকে হিফাজত দান করুক। এবং যারা ভিডিওটি শেয়ার করে দিবেন আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করুক, এই দোয়া আপনাদের জন্য আমি করলাম। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।